সাইফুর রহমান সাহেবের সম্বন্ধে আপনারা অনেক কথা শুনেছেন, তার সঙ্গে ছোট্ট যে কথাগুলো আমি যোগ করব। তার জীবনের আরেকটি অনবদ্য অর্জন, যে কথাটি আমাকে স্পষ্ট ভাষায় উল্লেখ করতে হয়, তিনি বাংলাদেশে এক ডজন 12টি বাজেট তিনি উপস্থাপন করেছেন পার্লামেন্টে, এবং এটি একটি রেকর্ড। তখন সর্বশেষ তিনি যে বাজেটটি দিয়েছিলেন বাংলাদেশে, আমার মনে হয় 2006 সালে, এবং সেটা ছিল তার 12তম বাজেট। এবং এই ধরনের যে কৃতিত্ব, এটা বাংলাদেশে তখন পর্যন্ত অন্য কেউ অর্জন করতে পারেনি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের সন্তান সাইফুর রহমান, তার উপরে কতটুকু আস্থা যদি থাকে, তাহলে তাকে দিয়ে তিনি 12টি বাজেট তৈরি করেছেন। তার জীবনে কত বড় অর্জন সেটা আমি একটু আগে বলেছি, আজকের নতুন প্রজন্ম হয়তো সেই ইতিহাস পুরোপুরি এখনও জানে না। তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সম্বন্ধে ছোট্ট দু একটি কথা বলবো। তিনি কিন্তু বাংলাদেশে ভ্যাটের প্রণেতা ছিলেন, এবং ভ্যাট হচ্ছে আধুনিক বিশ্বের যে ট্যাক্সেশন পলিসি, তাতে সর্বশেষ আধুনিক সংযোজন, এবং বাংলাদেশের বেলায় সেই সংযোজনটি কিন্তু সাইফুর রহমান সাহেব করেছিলেন। কেননা তখনকার দিনে, আজকে থেকে প্রায় 30 বছর আগের কথা বলছি, তখনকার সময় এই দেশের মানুষ ভ্যাট কী জিনিস সে সম্বন্ধে তাদের অনেক ধারণা ছিল না। এবং ভ্যাট হচ্ছে এমন একটি ট্যাক্সেশন পলিসি, যে ট্যাক্সেশন পলিসি আজকে যদি না থাকতো বাংলাদেশে, তাহলে বাংলাদেশের সরকারের যে অর্থ সংগ্রহ, ট্যাক্সের মাধ্যমে যে অর্থ সংগ্রহ, সেই অর্থ সংগ্রহের প্রাচীন পদ্ধতি সম্পূর্ণ মুখ থুবড়ে পড়ে যেত, বাংলাদেশ সরকার অচল হয়ে যেত, যদি না সাইফুর রহমান সাহেব সেদিন সেই ভ্যাট, আধুনিক ভ্যাট পদ্ধতি বাংলাদেশের অর্থনীতিতে সংযুক্ত না করত। এই ভ্যাট নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছিল, সংসদে বাধা দিয়েছিল এই আওয়ামী লীগ সরকার, যে স্বৈরাচারী সরকার। আমি স্মরণ করিয়ে দিতে চাই, যারা মুখে বড় বড় কথা বলে, এই আওয়ামী লীগ সরকার কিন্তু সেদিন এই ভ্যাট পদ্ধতির বিরোধিতা করেছিল, এবং সেই ভ্যাট পদ্ধতির বিরোধিতার কারণে এই ভ্যাট পদ্ধতি প্রচলন করতে কিছুটা বিলম্ব হয়েছিল। কিন্তু আপনারা হয়তো দেখবেন যে আধুনিক বিশ্বে এখন প্রায় সব দেশে ভ্যাট পদ্ধতি প্রচলিত হয়েছে, এবং এই যে ট্যাক্সেশন পদ্ধতি, এই ট্যাক্সেশন পদ্ধতি ছাড়া বিশ্বের প্রায় কোনো সরকারই টিকে থাকতে পারে না আজকের দিনে। এবং এই আধুনিকায়ন করেছিলেন সাইফুর রহমান সাহেব, যে তিনি এমন একজন অর্থনীতিবিদ ছিলেন, ইংরেজি একটি শব্দ ব্যবহার করে বলছি, অনেকে বলেন যে তিনি খুব কনজারভেটিভ অর্থমন্ত্রী ছিলেন।
তিনি যে অর্থনীতি এদেশে অনুসরণ করতেন সেটা কনজারভেটিভ ছিল। কনজারভেটিভ ছিল বলে অনেকে সমালোচনা করতে পারে, কিন্তু আমি আজকে অকপটে কথা বলছি, সেই কনজারভেটিভ অর্থনীতির পথ অনুসরণ করেছিলেন বলেই কিন্তু সাইফুর রহমান সাহেব বাংলাদেশের অর্থনীতিকে একটি দৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। আপনারা দেখেছেন পরবর্তীতে বিগত 15 বছরে কি হয়েছে। যারা, আমি একটু আগে বলেছি, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যারা এদেশে অর্থনীতি নিয়ে নানান রকমের এক্সপেরিমেন্ট করেছে, কনজারভেটিভ অর্থনীতি থেকে যারা সরে এসেছে, তারা তাদের কার্যকলাপের মাধ্যমে এবং তাদের অর্থনৈতিক যে বিভিন্ন নীতিমালা তার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে কিন্তু বিগত 15 বছরে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন এদেশ থেকে কিভাবে তারা অর্থ লোপাট করেছে, হাজার হাজার নয়, লক্ষ হাজার কোটি দেশ থেকে পাচার করেছে। তারা উদারীকরণের নামে এই দেশের অর্থনীতির মেরুদণ্ডকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে।